রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ।
আর তিন বেলা খাবার, আর তিন বেলা খাবার।
এই তোমরা থামো, আমি জোরে জোরে মাথা চাই।
বাবা, ও বাবা, এটা তোমার কি হলো?
রিয়া,
হ্যাঁ,
আজকে তো একটা মাছ উঠলো না রে।
উঠলো না তো বুঝলাম, মা যে কি করব আল্লাহ জানে। আজকে তো মনে হইতেছে মা সংসারে একবার আগুন লাগাই এলাবো দেখো। আর মাছ আর বইবা কেমনে? হ্যাঁ, নদীতে জোয়ার বইছে দেখো না।
হ, তোর মায়ের তো এই কথা বুঝান যাব না।
হুম,
হ্যাঁ, যাওয়াই হবো, নো যাই। মাছ না এলে আমি কি করবো ক?
চলো।
হ্যাঁ রিয়া, দেখ রে তোর মা কি না কি কো আল্লাহ জানে।
হ্যাঁ, আল্লাহ জানে। আমার না আমার অনেক ভয় করতেছে বাবা।
জাল লাগে রাই কেন? হ্যাঁ, ভয়ের কিছু নাই।
আরে আইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি, এই মাছ কই? আরে মাছ কোথায়?
মাছ নদীতে।
বলে নদীতে। আরে তুমি নদীতে গেছিলে কে লিগা? ঘাস কাটার লিগা? একটা মাছ তো মারো নাই কে? খামু কি?
আরে বাবা, সারা দিন মাছ মারার জন্য চেষ্টা করছি, মাছ যদি জালে না হয় আমি কি করবো কও?
দেখো কুলায় কোনো চাউল নাই, রান্না করবো কি? হ্যাঁ, মাছ বিক্রি কইরা তাও কিছু কিনতে পারতাম, এখন খামু কি? না খেয়ে থাকো।
আমি তো চেষ্টা করতে কম করি নাই।
দেখো কি দেখে যে আমার বাপ মাই তোমার কাছে আমার বিয়া দিছিল, বুঝছো? আমার সবকিছু একদম শেষ। আমি তোমার আগে থেকে কইছি যে আমার স্বর্ণের কিন্তু অনেক শখ, তুমি আমার স্বর্ণের মোটা মোটা বালাই না দাও, কানের দুলাই না দাও, কিছুই তো দাও নাই না।
মা, পেটেই জুড়ে না ভাত, আর তুমি স্বর্ণের আশা করো।
তাইলে বুঝ তোর বাপে কেমন আর কার লগে আমি সংসার করতেছি।
মা, এখানে বাবার আবার কি দোষ তুমিই কও। জালে যদি মাছ না উঠে তা কেমনে কি হবো?
এই যা এখান থেকে, তুই যা তো, সবসময় বেশি বেশি পটপট করো, সর এখান থেকে।
ও বুঝছি, আমি যাইতাছি, থাকবো না তোমার বাড়িতে, বুঝছো?
না তো এই দাঁড়া, হ্যাঁ দেখ তো।
রিয়া, রিয়া গেল গা, তাহলে আমিও যাই গে।
হুম, শোনো, কই যাবা? যাও, একবারে যাও। এই যমুনায় ধরলাম মাছ নাই, পানি তো আছে, ঝাঁপ দিতে পারো না? ঝাঁপ দিয়ে মরতে পারো না?
হ, মরমুই তো, বউবুলা মানের খাবার দিবার পারি না, আমি মরবো না মরবো কেরা? গেলাম আমি মরবা।
হ্যাঁ যাও যাও।
এ বোন,
আরে ভাইজান,
না জামাই রে দেখতাছি না,
জামারে আর কই দেখবা, মরবার গেছে।
মরবার গেছে। এইটা আবার কেমন কথা কস, মরতে যাবো কে? আরে আমি খালে বিলের মাছ ধরি, ভাবলাম আজকে তোর বাসায় আইসে তোরা নদীর মাছ ধরস, নদীর মাছ খামু, বড় বড় মাছ খামু।
হ, তুমি আমার এমন যমুনার জাইলার কাছে বিয়া দিছো, বড় মাছ খাবো তো দূরের কথা, একটা তিতপুরিও জুড়ে না।
হ, তোর জামাই তো আবার সততার সাইনবোর্ড। কত করে কইলাম নদীর মধ্যে কারেন্ট জাল ফেলাও, আরে মাছই মাছ না, উনি সততার সাইনবোর্ড নিয়ে ঘুরে। মাছ তোর জামাই কোনোদিন ধরতে পারবো না, বুঝছস?
হ ঠিকই কইছো, তুমি কও কারণ জাল ফালাবার নিগে না, কারণ জাল কেমনে পাতবো, ও তো গেছে মরবার লিগে।
ওইরা তো বাইসা নদী দিয়েই আসবো, ওই মরাডারেই যাই আমি কুমু।
জালে মাছ না এলে আমি কি করবো? আমার কি দোষ? জালে মাছ আহে না। আজকে
কি গো অগাই মাঝি, কই যাও?
কি কম ওষুধা
যাও কই এভাবে তরবর কইরা?
জামু আর কই, ওই নদীতে দুইবা মরবার নিগেল যাইতাছি।
নদীতে ডুবে মরতে চাও?
হ্যাঁ
ওই কেরাসিন টেরাসিন মাখছো তো গায়ে?
কে কেরাসিন মাখ মুখে?
ওই নদীর পানি তো আবার কামড়ায়।
হ্যাঁ যাইতাছি মরবার নিগে, কেরাসিন মাইকে যান লাগবো না পানির কামড়।
কি ভাই মরতে যাইতেছে কি বলে?
জানছে জান আমারে চেতাই আন চেতাইলো। হ্যাঁ আমি জীবনই রাখবো না, বউ বলে আমারে কথা কব, এই পানিতে পড়ে আমি মরবো। আমি মরে যাম গা। বউ খালি কথা শোনায়, বউ বলে আমরা খাবার দেওয়া না। আরে বাবা রে, ও ও এটা কি?
আমি মৎস্যকন্যা, ভয় পাস না, তোর কোনো ক্ষতি করব না। কি হয়েছে তোর? এই নদীতে ডুবে মরতে চাস?
হ্যাঁ আমি ভয় পাই কি করবো, আমি তো মরবার নিয়ে লাইছি। শুনো, সারাদিন মাছ মারি, আমার তাহলে একটা মাছ আয় না। বউয়ের বাড়ি বাড়িতে যাই, বউ মারে নানান ধরনের কথা কয়, খালি শোনা জানা যায়। আমি কি করবো কও?
তাহলে এই হচ্ছে তোমার দুঃখের কাহিনী?
হ্যাঁ।
এর জন্য তুমি মরতে এসেছিলে? যাই হোক, তোমার সব সমস্যার সমাধান আমার কাছে আছে।
কে কি কিসের সমাধান? হ্যাঁ
সমাধান গো সমাধান, বুঝতে পারোনি?
হুম হুম
বুঝিয়ে বলছি।
এই নাও। শোনো, এটা হচ্ছে জাদুর আংটি, খুব সাবধান।
হ্যাঁ
এখন নাও, এই জাদুর আংটির কাছে তুমি মাত্র তিনটি জিনিস চাইতে পারবে, তিনটির অধিক চাওয়া যাবে না।
হুম
মনে থাকবে তো?
হ্যাঁ, কি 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 চামু?
সেটা তো তুমি জানো, বললাম না তোমার সব সমস্যার সমাধান আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
<laughs> এবার বাড়ি যাও, এবার আর তোমাকে বকা খেতে হবে না, আর মরতেও আসতে হবে না।
বাড়ি যামু?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এ দালান কোঠা বাড়ি গাড়ি টাকা পয়সা যা চামু তাই পামু ওইটার মধ্যে।
হ্যাঁ, তবে তিনটি জিনিসের অধিক পাওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি যাই তাহলে। হ্যাঁ
আমার কথা ভুলো না বন্ধু, যখনই কোনো বিপদে পড়বে আমার কাছে চলে আসবে।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
বাই কি আর করবা, বোনের বাড়িতে আইছিলে বড় মাছের মাথা খাবা, এখন মুড়ি খাও।
হ্যাঁ দে, কি আর করা, দুপুরে যে খিদাটা লাগছে মুড়ি খাই। ও ভালো কথা, এতক্ষণে তো মনে হয় তোর জামাই মরে গেছে গা, আর তুইও বিধবা হয়ে গেছিস গা। তা তোর লিগে এই সাদা শাড়ি কিনবো না লাল শাড়ি কিনবো সেইটা কস না আমারে।
লাল শাড়ি কিনে আপনার বোনের নয় আমি আবার বিয়া করি।
আরে মজা করলাম, এই বুইনের জামাইয়ের সাথে কি একটু মজাও করতে পারবো না? তুমি সিরিয়াস নিয়ে নিলে বুইন জামাই।
এই তুমি না গেলে মরবার লিগে, তা দি জুয়ান জান তোর মানুষ, তুমি আমার চোখের সামনে।
হ গেছিলাম মরবানিকে।
বুঝতে পারছি, যমুনা তো মনে হয় আড়ু বানিয়ে আসিল, এই লেখা বুইনের জামাই আমার মরতে পারে নাই।
না ভাই, যমুনায় অতল বানিয়ে আছে, কিন্তু যখনই আমি জাপ দিবার যামু তখনই কোন থেকে জানি একটা মৎস্যকন্যা বাইসা উঠে।
মৎস্য কন্যা
হ বাইসা উঠে এই আমার দুঃখের কথা হই না, এই আংটিটা আমারে দিল।
আন্টি,
হ
এই এই আংটিটা তো মনে হয় আমার হাতের বালাও হবো, তারপরে দুলও হবো না?
আরে না রে, এইটা তো শোনার মনে কিচ্ছু নাই কে, এইটা আবার কেমন মৎস্য কন্যার আংটি?
হ ভাইজান, এটা তোমার পিতল পিতলের না।
এই হুন হুনো হুনো, এই আংটিটা হলো জাদুর আংটি। এই জাদুর আংটির কাছে আমি যে তিনটা জিনিস চামু সেই তিনটা জিনিসই আমার পূরণ হবো।
কও কি?
হ।
আরে ভাই চুপ করো, আমি কি টাকা চামু না বড় দালান চামু?
আরে বাবা,
কারণ যদি আমি টাকা চাই তাহলে তো আমার বড় টাকা রাখার লিগে আবার দালাল লাগবো, নাকি সোনা চামু? আমি তো কিছুই বুঝতেছি না ভাই, তুমি কিছু একটা কও।
আরে তাড়াহুড়া করন যাব না, শুনেন সুন্দর মতো গোসল দিয়ে তারপর পূব মুহি বইয়া তারপর চাউন নাগবো, তাইলে সেনা পাউন যাবো।
আমি তো ডুব গোসল দিছি।
আর আমি তো যমুনাতে ঝাঁপ পেরে আইছি, আর জামাই তো মোরবার লেগে যমুনাতে ঝাঁপ দিছিল, আর তো টুক গোসলের দরকার হয় না গো জামাই।
ভাইজান আমরা এক কাজ করি, তাহলে পূব মিহি করে বয়ে পড়ি।
বউ মতো ঠিক আছে, তাহলে একটু প্ল্যান প্রোগ্রাম করে নই যে কি চাউন যায়। হ্যাঁ, এটা ধরো আমি হে পর্যন্ত একটা গোসল দিয়ে আই, ঠিক আছে?
এই তুমি তো গোসল করে এসো, আর নদীতে নামা মানেই গোসল করা। তুমি এক কাজ করো, আগে
আরে গোসল টুসল লাগবে না জামাই, তুমি এনে বসেন, বউ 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 বউ।
ভাইজান ভাইজান এত তাড়াহুড়া করা ভালো না, আমি গোসলটা দিয়ে এখন আহি।
আরে তুমি গোসল করে এসো না, ধরো ধরো
আরে গোসল লাগবে না, ধর বলছে।
ধরো ভাই, ধরো ধরো। আরে বসে নে, এই বো বো বো।
জামাই সাফ সাফ সাফ।
ভাইজান আমি তো গেছিলাম মরা ডুব দিবার নিয়ে, বুঝছেন?
হ্যাঁ ও হ্যাঁ
এখন যদি শুদ্ধ ডুব না দেই তাহলে যদি না ফলে, চাইলাম ঠিকই কিন্তু পাইলাম না।
হ্যাঁ, না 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 না, এইটা তো ভাইবা দেই নাই।
এর জন্য তো কইতাছি আমি আবার গোসল দিয়ে শুদ্ধ হইয়া আহি, তারপরে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাও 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 তুমি।
যাও যাও যাও, এই ঠিক কইছো, যাও যাও।
হ্যাঁ
বোন রে, তুই তুই একটা বিশাল বড় বাড়ি যাবি, জানি আমি তোর ভাবিরে নিয়ে নিয়ে বয়ে খাইতে পারি।
ভাই টাকা থাকলে তো অনেক কিছু কিনবার পারবো।
মা সত্যি সত্যি কি আমরা ধনী হয়ে যাইতাছি?
হ, এখন হাসা না মিশা ওটা তোর বাপে আর মৎস্য কন্যাই জানে।
আরে আগে কে কি চাবা হেরা গো, আমি কিন্তু চিন্তা করে রাখছি জামাই রে কোনো মস্ত বড় একটা রাজপ্রাসাদ তুলতে।
দৌড়ো তোমার রাজপ্রাসাদ, আমি তো আমার গায়ে জোড়া জোড়া খালি গয়না থাকবো।
আরে মা এইটা চাও যে আমরা যেন তিন বেলা ভালোভাবে খাইতে পারি।
এই জামাই,
হ্যাঁ।
বাবু তাড়াতাড়ি যাও, বউ দেরি করো না।
ব ব ব ব জামাই,
এই নাও আন্টি।
ইয়ে জামাই, এই ডুব গোসল তো ভালো করে হইছে।
হ্যাঁ দৌ গোসল দিছি, কিন্তু
চাও তাড়াতাড়ি।
এখন কি চাউন যায়?
জামাই
টেহা চামু না বাড়ি চামু?
জামাই
বাড়ি চামু না টেহা চামু?
জামাই, আমি কই কি, একটা সুন্দর দেখে রাজপ্রাসাদ চাও।
হ্যাঁ না না টেহা চাই, টেহা চাইলে তো রাজপথ করনি যাবো।
বাবা, তুমি এমন একটা জিনিস দাও যাতে আমরা তিন বেলা ভালো মন্দ খাইতে পারি।
আরে চুপ থাক।
আর দূর
এই শুনো, বিয়ে হইছে না ঠিক, তুমি কিন্তু আমার স্বর্ণের এক জোড়া রিংও দাও নাই কে। এখন আমি সুযোগ পাইছি, তাই আমার জোড়া জোড়া স্বর্ণ দিবে।
আর রাত তোর জোর জোর স্বর্ণ, আমি বারবার কইতাছি সুন্দর একটা রাজপ্রাসাদ হবো, রাজা কব তো ড্রেস পরে আমি আর আমার বাগনিরে ঘুরে বেড়ামু, আর জামাই বইয়ে বইয়ে খাবো।
আরে
রাজপ্রাসাদ চাও, রাজপ্রাসাদ।
আরে রাজার ড্রেস পরে বাবু, বুঝো নাই? আগে খাওয়ানোর এমন একটা জিনিস দাও যেন আমরা তিন বেলা ভালো মন্দ খাইতে পারি।
আগে রাজপ্রাসাদ পরে খাওয়া দাওয়া। জামাই রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ,
আরে আমার জোড়া জোড়া সোনা চাই।
তিন বেলা খাবার চাও।
আর রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ,
আরে তিন বেলা খাবার, আরে তিন বেলা খাবার।
জোড়া জোড়া সোনা।
রাজপ্রাসাদ।
এই তোমরা থামো, আমি জোরে জোরে মাথা চাই।
বাবা, ও বাবা, এটা তোমার কি হলো? ও বাবা, বাবা গো, বাবা, বাবা গো, আমার বাবা ভূত হয়ে গেছে গা।
মাথা কাটা ভূত।
হায় হায়, আমার জামাইয়ের এত মাথা কেন? এই জাদুর আংটি, তুমি আমার জামাইয়ের সব মাথা নিয়ে যাও গা। হ্যাঁ,
বাবা, বাবা গো, ও বাবা,
আমার জামাইয়ের মাথা তো এখন তো সব মাথায় গেছে গা।
গন্ধ কাটা ভূত।
হায় হায়, এখন দেখি আমার জামাইয়ের একটা মাথাও নাই।
বাবা, বাবা গো, ও বাবা।
আমার জামাইয়ের মাথা তো এখন তো সব মাথায় গেছে গা। এই জাদুর আংটি, আমি আমার মাথা ছাড়া জামাই নিয়ে কি করুম? তুমি আমার জামাইয়ের আসল মাথা ফিরিয়ে দাও। তুমি তো আগের মতো আবার ঠিক হয়ে গেছো।
হ্যাঁ
এটা তো বুঝলাম, আন্টি গো।
হ্যাঁ
আরে ভাইজান, রাখো তোমার আংটি। আমি যে আমার জামাইয়ের আগের মতো ফেরত পাইছি, এটাই তো অনেক।
আচ্ছা, আমাকে এই দালান কোঠা স্বর্ণ অলংকার কো?
মাঝখান দিয়ে আমাকে পেটটা আর পিঠটাই রইলো।
আকাশে চাঁদ উঠে গেছে, আমার বাড়ি ফেরার সময় হয়ে গেছে, এখানে আর থাকা যাবে না, ফিরে যেতে।
এটা তো সেই আংটি, যে আংটিটি আমি আমার বন্ধুকে দিয়েছিলাম। হায়রে বোকা মানুষ, চাইতে বলেছিলাম তিনটি জিনিস, আর লোভে পড়ে সেই তিনটি জিনিস নির্ণয় করতে পারলি না। চেয়ে বসলি কিনা মাথা। লোভে পাপ, পাপে মৃত্যু। শেষ পর্যন্ত যেরকম ছিলি সেরকমই রয়ে গেলি।